আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ নির্বাচন কমিশনে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চারশো প্রার্থীর মতো, একটা দুইটা না কিন্তু ভাই, চারশো প্রার্থীর মতো বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে শুধু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অনেকগুলো পদ আমি একটু দেখাই, দেখেন কত পদ, অনেক বড় বড় পদে কিন্তু তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। যে অষ্টম শ্রেণী মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদনের শর্তাবলী, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখার চেষ্টা করবেন এবং সেই পদের কি কাজ, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কত টাকা প্রয়োজন হবে, কত তারিখ থেকে আবেদন করতে পারবেন, সকল বিষয় নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন। বাংলাদেশ নির্বাচন বাংলাদেশ নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন সচিবালয়, এখানে দেখতে পাচ্ছেন নির্বাচন বাংলাদেশ নির্বাচন কমিশনার সচিবালয়ের আয়ত্তাধীন মাঠ পর্যায় কার্যালয় রাজস্ব খাতভুক্ত। এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি বাই রাজস্ব খাতভুক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য কিন্তু বলা হয়েছে। এখানে কিন্তু বাংলাদেশের স্থায়ী যে নাগরিক আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বলছে যে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এখানে কি কি পদ রয়েছে আমরা নিচ থেকে উপরে উঠবো। প্রথমে যে পদটি রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, নির্বাচন কমিশনার সচিবালয় মাঠ পর্যায়ে কার্যালয়, দশটি শূন্য পদ রয়েছে। আপনার এখানে আপনাদের আবেদন করতে হলে আপনার অষ্টম শ্রেণী পাস, অষ্টম শ্রেণী পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। যারা আবেদন করবেন আহ তাদের কিন্তু অবশ্যই অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। নির্বাচন পরিচ্ছন্নতা কর্মী, পরিচ্ছন্নতা কর্মী পদের কাজ কি, তাদের বেতন কত, এই সংক্রান্ত ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও ধারাবাহিকভাবে কিন্তু ভিডিও আসবে। আহ সেই প্রেক্ষিতে আপনারা দেখতে পাচ্ছেন যে পরিচ্ছন্নতা কর্মী, তারপর রয়েছে নিরাপত্তা প্রহরী পাঁচজন, এটাও আপনি বিশ নাম্বার গেট, এটা আবেদন করতে মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। আহ বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। অফিস সহায়ক পদ, এখানে দেখতেছেন একশো বাইশ জন অফিস সহায়ক পদ, একশো বাইশ জন। আহ এখানে আবেদন করতে আঠারো থেকে তিরিশ বছর, বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল পাস সার্টিফিকেট কিন্তু পাস কিন্তু থাকতে হবে। এখন এই পদগুলোতে যদি আপনি ঘরে বসে আবেদন করতে চান, এছাড়া যতগুলো নিয়োগ আছে বিশাল বড় নিয়োগ, এগুলো যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। একদম এটা কিন্তু সরকারি চাকরি, আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে একবারে নির্ঝামেলায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। অ্যান্ড আপনাদের জন্য কিন্তু এই পদের জন্য সাজেশনও রয়েছে, নিয়ে পড়ার উপযোগী হবে। তারপরে পদটা কি রয়েছে সেই পদে চলে যাই। এখানে রয়েছে রেস্ট হাউস কেয়ারটেকার, একটি পদ রয়েছে, এখানে আপনারা মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ডেসপাস রাইডার, দুইটি পদ রয়েছে, আবেদন করতে পারবেন। গাড়ি চালক তিনটি পদ রয়েছে, আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এইখানে পদ রয়েছে একশো সাতষট্টিটি। এইখানে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে। তারপর রয়েছে আপনার চিকিৎসা সহকারী, এখানে দুইটি পদ রয়েছে। তারপর রয়েছে হিসাব সহকারী, আহ তেরোটি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার স্টোর কিপার, চোদ্দটি পদ রয়েছে। তারপর রয়েছে আপনার উচ্চমান সহকারী, একুশটি পদ রয়েছে। ফিজিও ইলেকট্রিশিয়ান ইন্ডাকশন দুইটি পদ রয়েছে। সাত মুদ্র মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর দুইটা পদ রয়েছে। তারপর রয়েছে আপনার আহ সাত এখানে রয়েছে সাত লিপিকার কম্পিউটার অপারেটর পাঁচটি পদ রয়েছে। কম্পিউটার অপারেটর পদ একটি পদ রয়েছে। এইগুলা সবগুলো কিন্তু আপনারা আবেদন কিন্তু করতে পারবেন। এখন আবেদন করতে হলে আপনাদের কত তারিখ থেকে আবেদন শুরু হয়ে যাবে সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন ফি কয় টাকা লাগবে তারা কিন্তু অলরেডি বলে দিয়েছে। এখানে এই যে আপনার সম্পূর্ণ আবেদনের নিয়মাবলী, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে, আবেদন করতে কি কি হবে, সবকিছু বলা হয়েছে। আবেদন শুরু এই যে এই মাসের এক তারিখ থেকে, একই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে সকাল নয়টা থেকে কিন্তু শুরু হবে, যা একত্রিশে অক্টোবর, মানে দীর্ঘ এক মাস যাবত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এক মাস সময় পাবেন। তাই আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকল তথ্য আমাকে দিলে আমি আবেদন করে দিতে পারবো। আর অবশ্যই আপনারা কিন্তু নতুন নতুন নিয়োগ আসবে ভাই, প্রচুর নিয়োগ আসবে, নতুন নতুন নিয়োগ আসবে, সে বন্ধু চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে আপনাদের নজর রাখতে হবে, তাহলে সকল ধরনের তথ্য ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো।